সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এগারো ডিসেম্বর পঁচিশ অগ্রহায়ণ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শুধু ফ্রি রেশন দিলে হবে না, বেশি করে চাকরি দিন, কেন্দ্রকে সুপ্রিম কোর্টের পরামর্শ। আজ মাসের এগারো তারিখ। প্রতি মাসের মতো আজ নিযুত মইনা প্রকল্পের অধীনে ছাত্রীদের অ্যাকাউন্টে আসছে টাকা। আবার বাতিল ভিস্তাডোম সহ দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস, পাহাড়ে পর্যটন শিল্পে প্রভাব। সোনাই কচুদরমে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বসতঘর। জলে রাসায়নিক মিশিয়ে পাঁচশো লিটার জাল দুধ তৈরি করে বিক্রি, ফুড সেফটি আধিকারিকদের হাতে ধৃত এক ব্যবসায়ী। মুক্ত মঞ্চে শ্রীভূমি জেলার প্রথম বিজেপি মন্ত্রীকে সংবর্ধনা জানাবে গেরুয়া ব্রিগেড, এক তোরণ বাইশ হাজার টাকা, রেকর্ড ভাঙবে নতুন মন্ত্রী কৃষ্ণেন্দু সংবর্ধনা। ইন্ডিয়া জোটের কাণ্ডারি হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবার সুর চড়ালেন লালু। বাংলাদেশি হিন্দুদের মঙ্গল কামনায় ভারতে মসজিদে মসজিদে প্রার্থনা। যাত্রী সুবিধায় তৎকাল টিকিট বুকিংয়ে পরিবর্তন আনল রেল। কুয়াশা এবং পিকনিক মরশুমে দুর্ঘটনা এড়াতে বিশেষ নির্দেশ মুখ্যমন্ত্রী হিমন্তের। তহবিল নেই, বিদ্যালয়ে মধ্যাহ্নভোজনের চিন্তা, শাস্তির ভয়ে রাতের ঘুম উবে গেছে প্রধান শিক্ষকদের। আজ প্রকাশিত হবে পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকা। নিজের মোবাইলে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারবেন তালিকা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ মাসের এগারো তারিখ। প্রতি মাসের মতো আজও ছাত্রীদের অ্যাকাউন্টে আসছে টাকা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুযায়ী প্রতি মাসের এগারো তারিখ সকাল এগারোটায় মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্পের অধীনে ছাত্রীরা নিজের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এই প্রকল্পে মোট এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো চুরাশি জন ছাত্রী আজ টাকা পাবেন নিজের অ্যাকাউন্টে।
হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুযায়ী এই প্রকল্পে এইচএসের প্রথম বর্ষে অধ্যয়নরত ছাত্রীরা এক হাজার টাকা করে এবং ডিগ্রিতে অধ্যয়নরত ছাত্রীরা বারোশো পঞ্চাশ টাকা করে, পোস্ট গ্র্যাজুয়েশনে ছাত্রীরা দুই হাজার পাঁচশো টাকা করে পাবেন নিজের অ্যাকাউন্টে। শুধুমাত্র ফ্রি রেশন দিলে হবে না, বেশি করে চাকরি দিন, কেন্দ্রকে সুপ্রিম কোর্টের পরামর্শ। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে গুরুত্বপূর্ণ পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত বলেছে, শুধুমাত্র বিনামূল্যে রেশন বিতরণ করে দেশের সমস্যার সমাধান হবে না, বরং কর্মসংস্থান বৃদ্ধি নিয়ে ভাবতে হবে। সোমবার সুপ্রিম কোর্টে ফুড সিকিউরিটি অ্যাক্ট সম্পর্কিত মামলার শুনানির সময় শীর্ষ আদালত এ বিষয়ে নিজেদের পর্যবেক্ষণ প্রকাশ করে। আদালত বলেছে, রাজ্য সরকারগুলো যদি বিনামূল্যে রেশন বিতরণের দায়িত্ব পায়, তবে তারা তা দিতে আগ্রহী নাও হতে পারে, কারণ রেশন বিতরণের দায়িত্ব মূলত কেন্দ্রের উপর বর্তায় এবং রাজ্যগুলিকে যদি এই দায়িত্ব দেওয়া হয়, তারা অনেক সময় এতে সহমত নাও হতে পারে। তাছাড়া সুপ্রিম কোর্টের মতে, রাজ্যগুলির দাবি হবে যে তাদের কাছে অত টাকা নেই, ফলে শুধুমাত্র ফ্রি রেশন বিতরণের দিকে সরকারের নজর সীমাবদ্ধ না রেখে কর্মসংস্থান বৃদ্ধি এবং চাকরি তৈরির বিষয়টি গুরুত্ব সহকারে ভাবা উচিত, বলল সুপ্রিম কোর্ট। সোনাই কচুদরমে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। মঙ্গলবার সন্ধ্যারাতে আগুনে পুড়ে ছাই হয়ে যায় আক্তার হোসেন লস্করের ঘর। আগুন লাগার পর স্থানীয়রা দৌড়ে এসে নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক বাহিনীকে। সোনাই থেকে ছুটে আসে দমকল ইঞ্জিন। এর আগে ভস্মীভূত হয়ে যায় আবাস। জানা যায়, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডটি ঘটলে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভয়ঙ্কর রূপ নেয় আগুন। আগুনের লেলিহানে নথিপত্র থেকে আসবাবপত্র সব কিছু ছারখার করে দেয়। আবার বাতিল ভিস্তাডোম সহ দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস, পাহাড়ে পর্যটন শিল্পে প্রভাব। আবার বাতিল করা হয়েছে ভিস্তাডোম ট্যুরিস্ট ট্রেন। পাহাড় লাইনে এই ট্যুরিস্ট ট্রেন সপ্তাহে দুদিন চলে, বুধবার ও শনিবার। বর্তমানে লামডিং বদরপুর পাহাড় লাইনের দিয়াকু ও মুপার মধ্যে ট্র্যাক মেরামতের কাজ চলছে। তাই এগারো এবং চোদ্দ ডিসেম্বর বাতিল করা হয়েছে এক পাঁচ আট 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 গৌহাটি বদরপুর এবং এক পাঁচ আট আট সাত বদরপুর গৌহাটি ভিস্তাডোম ট্যুরিস্ট এক্সপ্রেস। শীতের মরশুমে বারবার এই ট্রেন বাতিল করায় ডিমা হাসাও জেলার পর্যটন শিল্পে ব্যাপক প্রভাব পড়েছে।
এদিকে এক পাঁচ ছয় এক সাত গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেসও বাতিল করা হয়েছে। ট্রেনটি এগারো এবং চৌদ্দ ডিসেম্বর চলবে না। তেমনি মঙ্গলবার পাহাড় লাইনে চলেনি এক পাঁচ ছয় এক আট দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস। আগামী বারো এবং পনেরো ডিসেম্বরও এই ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন এনএফ রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক। জলে রাসায়নিক মিশিয়ে পাঁচশো লিটার জাল দুধ তৈরি করে বিক্রি, ফুড সেফটি আধিকারিকদের হাতে ধৃত ব্যবসায়ী। জাল দুধ তৈরির জন্য একাধিক রাসায়নিক বিক্রি করা হতো, যা শুধু দেখতেই নয়, স্বাদে এবং গন্ধে আসল দুধের মতো। সাধারণ মানুষের পক্ষে কোনোভাবে ধরা সম্ভব নয় যে তা নকল দুধ। সেই কারণে এত বছর ধরে এভাবে ব্যবসা চালিয়ে আসছিলেন ওই ব্যক্তি। মাত্র এক লিটার রাসায়নিক ব্যবহার করে তৈরি করা হতো পাঁচশো লিটার জাল দুধ, আর সেই দুধ আসল বলে চালিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করা হতো। এভাবে গত কুড়ি বছর ধরে জাল দুধ তৈরি করে বাজারে বিক্রি করে আসছিলেন ব্যবসায়ী। শেষ পর্যন্ত ফুড সেফটি আধিকারিকদের হাতে ধরা পড়লেন ওই ব্যবসায়ী। ধৃত ব্যবসায়ীর নাম অজয় আগরওয়াল। তিনি উত্তরপ্রদেশের বুলন্দ শহরে জাল দুধ ও পনির বিক্রি করছিলেন বলে অভিযোগ। গোপন সূত্রে খবর পেয়ে Food Safety and Standard Authority of ইন্ডিয়ার আধিকারিকরা আগারওয়ালের দোকানে এবং চারটি স্টোরেজে অভিযান চালায়। সেখানে অভিযান চালাতে চক্ষু চড়ক গাছ হয়ে যায় ব্যবসায়ীদের। সেখানে আগে থেকে মিশ্রিত বিশেষ ধরনের রাসায়নিক বাজেয়াপ্ত করেছেন আধিকারিকরা। তবে আধিকারিকরা জানাচ্ছেন, মাত্র পাঁচ মিলিলিটার রাসায়নিক দিয়ে ওই ব্যবসায়ী দুই লিটার পর্যন্ত কৃত্রিম দুধ তৈরি করতেন। তারা আরও জানিয়েছেন, ব্যবসায়ী নির্দিষ্ট স্বাদের জন্য অন্যান্য বিভিন্ন অনুঘটক ব্যবহার করতেন, আর তা ব্যবহার করলে আসল দুধের মতো হয়ে যেত স্বাদ, গন্ধ একই থাকত। যাত্রী সুবিধায় তৎকাল টিকিট বুকিংয়ে পরিবর্তন আনল রেল। বিশেষ প্রয়োজনে কিংবা জরুরি ভিত্তিতে যাত্রার একদিন আগে এই টিকিট কাটা যায়, অর্থাৎ চব্বিশ ঘন্টা আগে। সম্প্রতি ভারতীয় রেল তৎকাল টিকিট বুকিংয়ের নিয়মে কিছু পরিবর্তন এনেছে। যাত্রীদের সুবিধার কথা ভেবে এই সিদ্ধান্ত বলে জানা গেছে। নতুন নিয়ম অনুযায়ী বাতানুকূল ক্লাসের ক্ষেত্রে তৎকাল টিকিট কাটা যাবে সকাল দশটা থেকে, আর বাতানুকূল নয় নন এসি এই ক্লাসের টিকিট কাটা যাবে সকাল এগারোটা থেকে। রেলের তরফে জানানো হয়েছে, বুকিংয়ের সুবিধার জন্য সময়ে এই পরিবর্তন করা হয়েছে।
কারণ তৎকাল টিকিট জরুরি ক্ষেত্রেই কাটতে হয়। তাই ইমার্জেন্সিতে যাত্রা করা যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য এই সিদ্ধান্ত রেলের। বাংলাদেশি হিন্দুদের মঙ্গল কামনায় ভারতে মসজিদে মসজিদে প্রার্থনা। অবিলম্বে শান্তি ফিরুক বাংলাদেশে। সংখ্যালঘু হিন্দুদের উপর যে অত্যাচার চলছে তা পুরোপুরি বন্ধ হোক, এমন প্রার্থনা করে মসজিদে চাদর চড়ালেন ভারতের মুসলিমরা। আর এই পরিস্থিতির জন্য বাংলাদেশের বিশেষ কিছু গোষ্ঠীকে দায়ী করেছেন তারা। সোমবার উত্তরাখণ্ডের পিরান কালিয়ার শরীফ মসজিদে বাংলাদেশে শান্তি ফেরানোর লক্ষ্যে মসজিদে চাদর চড়িয়েছেন মুসলিম সংগঠনের সদস্যরা। তাদের কথায়, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। হিন্দুরা যাতে আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে ফিরতে পারেন আমরা সেই প্রার্থনাই করছি। যারা হিংসা ছড়াচ্ছে তাদের মনুষ্যত্ব নেই। ইসলাম সব সময় শান্তির কথা বলে। এ বিষয়ে আইএস এবং জামাত ইসলামকে নিশানা করেছেন তারা। যেভাবে হিন্দুদের জন্য মুসলিমরা প্রার্থনা করলেন তাকে স্বাগত জানাচ্ছে সব মহল। কুয়াশা ও পিকনিক মরশুমে দুর্ঘটনা এড়াতে বিশেষ নির্দেশ মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে কুয়াশাময় শীতকালীন পরিবেশ এবং পিকনিক মরশুমে সড়ক দুর্ঘটনা রোধে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম জানান, মুখ্যমন্ত্রী সম্প্রতি অসম পুলিশের ডিজিপি সহ কয়েকটি জেলার জেলাধিপতি, পুলিশ সুপার ও ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসারদের সঙ্গে বিশেষ বৈঠকে মিলিত হন। এক বৈঠকে শেষে শীতের মরশুমে দুর্ঘটনা প্রতিরোধ করতে আগামী পনেরো ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত পঁয়তাল্লিশ দিনের একটি বিশেষ মিশন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে কুয়াশা এবং পিকনিক মরশুমে সড়ক নিরাপত্তা জোরদার করার জন্য একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। দুর্ঘটনাপ্রবণ এলাকাগুলিকে চিহ্নিত করে সেখানে নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি রাস্তার অবস্থা উন্নত করতে পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া গাছের গুঁড়ি, বৈদ্যুতিক খুঁটি এবং টেলিফোনের খুঁটিতে রিফ্লেকটিভ টেপ লাগানো হবে, যাতে রাতে বা কুয়াশাচ্ছন্ন পরিবেশে এগুলি সহজে দৃশ্যমান হয়। একই সঙ্গে কম দৃশ্যমানতা সম্পন্ন এলাকায় পার্ক করা যানবাহনের পাশে রিফ্লেকটিভ সাইন বা ট্রায়াঙ্গেল রাখার উপর জোর দেওয়া হয়েছে। ইন্ডিয়া জোটের কাণ্ডারি হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবার সুর চড়ালেন লালু। শরদ পাওয়ারের পর এবার লালু প্রসাদ যাদব। বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার নেতৃত্বে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সুর চড়ালেন আরজেডি সভাপতি তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের নেতৃত্বের দায়িত্ব নিতে পারেন। যদি জোটের বাকি নেতারা রাজি হন, কংগ্রেসের আপত্তি থাকার কথা নয়। কংগ্রেস কাউকে নেতৃত্বের দায়িত্ব দিলে তাতে বিশেষ লাভ হবে না। লালুর এমন মন্তব্যে অস্বস্তি বেড়েছে কংগ্রেসের। মুক্ত মঞ্চে জেলার প্রথম বিজেপি মন্ত্রীকে সংবর্ধনা জানাবে গেরুয়া ব্রিগেড। এক তোরণ বাইশ হাজার টাকা। রেকর্ড ভাঙবে শ্রীভূমির নতুন মন্ত্রী কৃষ্ণেন্দু সংবর্ধনা। বাইশ হাজার টাকা পেরিয়ে গেল সংবর্ধনা তোরণের দাম। মন্ত্রী সুরঞ্জন নন্দী থেকে শুরু করে সিদ্দিক আহমেদ, এবার সবার সংবর্ধনার রেকর্ড ভেঙে দেবেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সাধারণত জনপ্রিয়তার শিখরে থাকা ব্যক্তিদেরই মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় ঘন কুয়াশার পাশাপাশি আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। তহবিল নেই, মধ্যাহ্নভোজনের চিন্তা, শাস্তির ভয়ে রাতের ঘুম উবে গেছে প্রধান শিক্ষকদের। বিদ্যালয়গুলির অ্যাকাউন্টে জমা থাকা টাকা সরকার হঠাৎ নিয়ে যাওয়ায় প্রাথমিক বিদ্যালয়গুলিতে মধ্যাহ্নভোজনের ক্ষেত্রে অচলাবস্থার সৃষ্টি হয়েছে। বিদ্যালয়গুলির মধ্যাহ্নভোজনের জন্য থাকা ব্যাংক অ্যাকাউন্ট এখন শূন্য। বিদ্যালয়ে পড়ুয়ার উপস্থিতি বৃদ্ধি করার পাশাপাশি দুপুরের আহার যাতে গ্রহণ করতে পারে সেজন্য খিচুড়ি, ডাল ভাত, সবজি সহ মাসে তিনটি করে ডিম চা বাগান এলাকায় পিএম পোষণের অধীনে মধ্যাহ্নভোজন হিসেবে সরবরাহ করা হতো। কিন্তু সেপ্টেম্বর মাসে অর্থ বিভাগের এক নির্দেশের ভিত্তিতে মধ্যাহ্নভোজন বাবদ খরচ না হওয়া অর্থ কোষাগারে ফিরিয়ে আনার ফলে প্রকল্পটির রূপায়ণে সমস্যা দেখা দিয়েছে। ছাব্বিশ সেপ্টেম্বর অর্থ বিভাগ সব সরকারি বিভাগ, নিগম, প্রতিষ্ঠানে খরচ না হওয়া তহবিল ফিরিয়ে দেওয়ার জন্য নির্দেশ জারি করেছিল।
ওই নির্দেশের ভিত্তিতে বিদ্যালয়গুলিতে মধ্যাহ্নভোজনের খাতে বরাদ্দ তহবিল থেকে ফিরিয়ে দেওয়া হয় অর্থ। অক্টোবর মাসে সরকারি ছুটি বেশি থাকায় আগে থেকে মজুত থাকা সামগ্রী এবং ব্যাংক অ্যাকাউন্টে জমা থাকা অবশিষ্ট টাকায় পড়ুয়াদের জন্য কোনোমতে মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করেছিলেন শিক্ষকরা। কিন্তু নভেম্বর মাসে পিএম পোষণের অধীনে মধ্যাহ্নভোজন চালিয়ে নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।